মুখ্যমন্ত্রী তিনবার প্রতিশ্রুতি দিয়েও আমাদের চাকরি দেননি, আন্দোলনরত এক চাকরি প্রার্থী। মুখ্যমন্ত্রী কোথা থেকে চাকরি দেবেন? সব চাকরি তো আগে থেকেই কোটি কোটি টাকায় বিক্রি হয়ে গেছে, যার একটা বড় অংশ গেছে পার্টি ফান্ডে, অভিযোগ বাম নেতা সুজন চক্রবর্তীর। নিয়োগের দাবিতে ফের পথে চাকরি প্রার্থীরা। কলেজ স্ট্রিট থেকে দু হাজার ষোলো সালের উচ্চ প্রাথমিক টেট উত্তীর্ণরা মিছিল করছেন। মিছিল ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। গোটা ধর্মতলা এলাকা পুলিশে পুলিশে ছয় লাখ। মিছিল ডোরিনা ক্রসিং পৌঁছলেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের ধস্তাধস্তি হয়। অসুস্থ হয়ে পড়েন অনেকেই। একজন মহিলা আন্দোলনকারী অজ্ঞান হয়ে যান, আর তখন ক্ষিপ্ত হয়ে ওঠে বাকি সকলেই। অসুস্থ চাকরি প্রার্থীর মুখে জল দেন সহযোদ্ধারা। তাকে রীতিমতো চ্যাংদোলা করে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশ। গত কয়েকবারে চাকরি প্রার্থীদের মিছিলে পুলিশের উপস্থিতি এ নিদর্শন দেখা যায়নি। সরকারের নির্দেশে পুলিশ আন্দোলন ভাঙতে মরিয়া। বিক্ষুব্ধ চাকরি প্রার্থীরা রাস্তায় শুয়ে পড়েন। চোখে জল নিয়ে ক্রোধের সঙ্গে একজনকে বলতে শোনা যায়, পুলিশ দিয়ে আমাদের কোনোভাবেই আটকানো যাবে না। মুখ্যমন্ত্রী তিনবার প্রতিশ্রুতি দিয়েও আমাদের চাকরি দেননি।